নমস্কার শ্রোতা বন্ধুরা, audiovisualbooksbyaparna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের কাছে পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তৃণাঙ্কুর গ্রন্থের পঞ্চম ভাগ। তৃণাঙ্কুর গ্রন্থটি লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় দিনলিপি গ্রন্থ, অর্থাৎ second diary of Bibhutibhushan Bandopadhyay. Trinankur গ্রন্থটির রচনাকাল উনিশে জুন উনিশশো উনত্রিশ থেকে জানুয়ারি উনিশশো উনচল্লিশ পর্যন্ত। এই গ্রন্থের ভূমিকায় লেখক বলেছেন, পুস্তকে বা পত্রিকায় ছাপার অক্ষরে প্রকাশের জন্য এগুলি লিখিত হয় নাই, সেই জন্য বহুস্থলে এই রচনাগুলির মধ্যে এমন জিনিস দেখা দিয়াছে যাহা নিতান্তই ব্যক্তিগত। লিপিকৌশলের ইচ্ছাও ইহাদের মূলে ছিল না। হয়তো দ্রুত ধাবমান রেলের গাড়িতে কিংবা পথচারী পথিকের স্বল্প অবসরে পথিপার্শ্বের কোনো বৃক্ষতলে বা শিলাসনে যেসব রচনার উদ্ভব, লেখক মনের কারিকুরি প্রকাশের অবকাশ সেখানে কোথায়? যে অবস্থায় যেটি ছিল অপরিবর্তিতভাবেই সেগুলি ছাপা হইয়াছে। আসুন আমরা সবাই শুনি তৃণাঙ্কুর গ্রন্থের পঞ্চম ভাগ। দেশে থেকে এসে আজ একেবারেই ভালো লাগছে না। বৈকালগুলির জন্যে মন কেমন করছে। কুঠির মাঠের জন্যে, খুকির জন্যে, ইছামতির জন্যে, ফণি কাকার জন্যে, সকলের জন্যেই মন কেমন করছে। ছেলেবেলায় দেশ থেকে বোর্ডিংয়ে ফিরলে এমনটি হতো। অনেককাল পরে মানস ইতিহাসে তার পুনরাবৃত্তি দেখা গেল। কাল কলকাতাটা যেন নতুন নতুন লাগছিল, যেন এ কোন শহর, এর কর্মব্যস্ত চেহারাতে আমি কেমন অবাক হয়ে গেলাম। আনন্দবাজার পত্রিকার ওই গলিটি, কলেজ স্ট্রিট, ওয়েলিংটন স্ট্রিট, সবটাতেই লোকে একটা কিছু করছে, ব্যস্ত, ক্ষিপ্র, ছুটছে, বাস থেকে নামছে। দেশের মানুষদের সে মৃতের মতো জড়তা, অলস ও কর্মকুণ্ঠতার পরে এসব যেন নতুন লাগল। দিনটা কাটল বেশ ভালোই। সকালে উঠে সজনীর সঙ্গে গেলুম কাঁচরাপাড়া, সেখান থেকে বড়জাগুলে হয়ে মরিচা। এত ঘন বন যে কলকাতার এত কাছে থাকতে পারে, না দেখলে বিশ্বাস করবার প্রবৃত্তি হয় না।
সেখানে গিয়ে ঔষধ সংগ্রহ করে কাঁচরাপাড়ায় এলাম। বাস রিজার্ভ করে যাওয়া হয়েছিল। সেখান থেকে আসা গেল কাঁচরাপাড়ার মাঠের মধ্যে দিয়ে মোহিত মজুমদারের কাছে। মোহিতবাবু শোনা গেল শাহগঞ্জে গিয়েছেন। কাঁচরাপাড়া বাজারে একটা দোকানে কিছু খেয়ে নিয়ে বাসে করে এলুম হালিশহর খেয়াঘাটে। এই ঘাটে অনেক দিন আগে দিদিমা থাকতে একবার সর্বপ্রথম এসেছিলুম, কেউটা হালিশহরে থাকতে। মোহিতবাবুর ওখানে খাওয়া দাওয়া হলো। অনেকক্ষণ সাহিত্য সম্বন্ধে, বিশেষ করে বর্তমান তরুণ সাহিত্য সম্বন্ধে কথাবার্তা হলো। ভদ্রলোক প্রকৃত কবি, সাহিত্যই দেখলুম ওর প্রাণ। কবিতা পড়তে বসে যখন ছেলেমেয়েরা তাঁর কোল থেকে টানাটানি করে রসগোল্লা খেতে লাগল, তখন সে কি দৃশ্যই হল। বেরিয়ে আমি আর মোহিতবাবু কেউটায় প্রসন্ন গুরুমশায়ের পাঠশালায় খুঁজতে খুঁজতে গেলুম। সে জায়গাটা এখন একটা পোড়ো ভিটে ও জঙ্গল। কোণের সে জামরুল গাছটা এখনও আছে। সন্ধ্যার অন্ধকারে জামরুল গাছটা চেনা যাচ্ছিল না। মোহিতবাবু কাছে গিয়ে বললেন, হ্যাঁ, একটা জামরুল গাছই বটে, জামরুল পেকে আছে। তারপর রাখাল চক্রবর্তীর স্ত্রীর সঙ্গে দেখা করলুম। পুলিন তার ছেলে। ছেলেবেলায় আমরা একসঙ্গে বিপিন মাস্টারের পাঠশালায় পড়েছি। এখনও হটপা লম্বা, কালো গোঁফ দাড়িওয়ালা মানুষ। ওর সঙ্গে কথা বললুম প্রায় ত্রিশ বছর পরে। শেষ কবে ওর সঙ্গে কথা বলেছিলাম কে জানে। রাখাল চক্রবর্তীর বাড়ির ভেতরের রোয়াক দিয়ে ওদের রান্নাঘরের রোয়াকে বসে মাসিমার সঙ্গে কথা বললুম। শেষ কবে কথা বলেছিলাম, কবে ওদের রোয়াকে পা দিয়েছিলাম, হয়তো তখন আমরা কেউটাতে ছিলাম। তারপর হয়তো শীতলের মায়ের গল্প বলা কি আতুরির কাছে ধামাকুলো বেচার ঘটনাটা, যা আমার কেউটা সম্পর্কে মনে আছে, ঘটেছিল। তারপরে এক বিরাট আনন্দ, আলাপ, রহস্য, উল্লাস, দুঃখ, হর্ষ, শোক, আলোকপূর্ণ বিরাট জীবন কেটেছে। পটপটি তলার মেলায়, বকুলতলার দিনগুলোতে, পূবমুখ যাওয়ায়, ইছামতির ধারের সে অপূর্ব শৈশবের আনন্দময় দিনগুলি। সেই কতদিন স্কুল থেকে সপ্তাহ পরে ফিরে এসে মায়ের হাতে চৈত্র মাসের দিনে বেলের পানা খাওয়া, তারপর স্কুল কলেজ, বাইরের জীবনে যা কিছু ঘটেছে সবই ওর পরে।
কালকার দিনটিতে আবার কতকাল পরে পা দিলাম রাখাল চক্রবর্তীর বাড়ির ভেতরকার রোয়াকে বা পুলিনের সঙ্গে কথা কইলাম। জীবনের অপূর্বত্ব এইসব মুহূর্তে কি অদ্ভুত অপরূপভাবেই ধরা পড়ে যায়। করুণা মামার বাবা যোগিনবাবু জানলা খুলে কথা কইলেন। তিনি আমাকে খুব চেনেন দেখলাম। রাত আটটার বাসে হুগলিঘাট এলাম। খুব পরিষ্কার আকাশ, খুব নক্ষত্র উঠেছে। রাত এগারোটায় কলকাতা ফেরা গেল। সেই সকাল ছটায় বেরিয়ে কোথায় বড়জাগুলে, মরিচা, দুধারের ঘন জঙ্গল, কাঁচরাপাড়া বাজার, বাঁশের পুল, হালিশহরের খেয়া ঘাট, কেওটা, হুগলি ঘাট, নৈহাটি সব বেরিয়ে ঘুরে আবার কলকাতায় ফিরলাম সাড়ে এগারোটা রাত্রে। মোটরবাস ছিল বলেই একদিনে এত ঘোরাঘুরি, এমন সব অপূর্ব অভিজ্ঞতা সম্ভব হল। রাখাল চক্রবর্তীর বাড়ির পৈঠায় বসে মোহিতবাবু পথের পাঁচালী সম্বন্ধে অনেক কথা বললেন। কেওটায় সেই অশ্বত্থ গাছটার কাছে রাত আটটার সময় দাঁড়িয়ে ভবিষ্যৎ সাহিত্যমণ্ডলী গঠনের ও শনিবারের চিঠি অন্যভাবে বার করার জন্য খানিকটা পরামর্শ করা হলো। কাজে কতদূর হয় বলা যায় না। কাল মোহিতবাবু কলকাতায় এসেছেন, সজনীবাবু লিখে পাঠালেন। বৈকালে গেলাম প্রবাসী আপিসে। সেখান থেকে বার হয়ে সকলে মিলে প্রথমে যাওয়া গেল ডক্টর সুশীল দের বাড়ি। সেখানে ঢাকার বর্তমান হাঙ্গামা ও ইউনিভার্সিটির গোলযোগ সম্বন্ধে অনেক কথাবার্তা হল। সজনীবাবুর ব্যক্তিগত কথাও অনেক উঠল। অনেকক্ষণ বসে সেখানে হাসি গল্প হল, বেশ উপভোগ করা গেল। ডক্টর দে আমার ঠিকানা চাইলে বিপদে পড়লুম। এ বাসাটা যদি বদলাই তবে, বদলে ফেললে এ ঠিকানাটা দিয়েই বা লাভ কি? সেখান থেকে বার হয়ে সবাই গেলাম কবি যতীন বাগচির বাড়ি। মনোহরপুকুর রোড তো প্রথমে খুঁজেই বার করা দায়। ট্যাক্সি ছেড়ে দিয়ে বালিগঞ্জ এভিনিউ বেয়ে আমরা রাত নটার সময় একবার এদিক একবার ওদিক, সে মহা মুশকিল। অনেক কষ্টে রাত দশটার সময় বাড়ি বেরোল। যতীনবাবু আমাদের দেখে খুব খুশি হলেন। মোহিতবাবু আমার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। বললেন, অল্পদিনের মধ্যেই ইনি যশস্বী হয়ে উঠেছেন একখানা বই লিখে, লাক আছে বলতে হবে। আমি মনে মনে খুব খুশি হয়ে উঠলাম, যাই বলি। তারপর জলটল খাওয়ার পরে সেখান থেকে অনেক রাত্রে বাসায় ফেরা গেল।
আজও আবার তাই। প্রথমে কেদারবাবুর সঙ্গে এশিয়াটিকদের অকর্মণ্যতা নিয়ে খানিক তর্ক বিতর্ক হল। উনি বললেন, কেন, চেঙ্গিস খাঁ কি বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেননি? আমি বললুম, সেটা ওয়ান ম্যান শো মাত্র, কোনো স্থায়ী সাম্রাজ্য প্রতিষ্ঠা তিনি করেছিলেন কি? প্রবাসী আপিস থেকে আমরা গেলুম অমল হোমের বাড়ি। সেখানে অনেকক্ষণ গল্পগুজব ও কবিতা আবৃত্তি হল। অমল হোমের স্ত্রী বললেন, একটি মহিলা আপনার সঙ্গে দেখা করতে চান, আপনার অপরাজিত পড়ে। আমি তাকে ডাকি, কালোর ঘরেই আছেন। মেয়রের নির্বাচন সম্পর্কে অনেকগুলো নতুন কথা শুনলুম অমল হোমের মুখে। যতীন সেনগুপ্ত এবার মেয়র না হলে অনেকে দুঃখিত হবে বটে, কিন্তু মেয়র হলে লোকে তার চেয়েও দুঃখিত হবে। বাইরে চেয়ে দেখলাম আকাশে মেঘ করেছে, অনেকটা দূরের আকাশও দেখা যায়। দূরের কথা দেশের কথা মনে করিয়ে দেয়। এরা বেশ শিক্ষিতা মেয়ে, ধরন ধারণ এত মার্জিত ও মধুর যে এদের সঙ্গে গ্রামের মেয়েদের, সইমা কি বুড়ি পিসিমা, এদের তুলনা করে হতাশ হতে হয়। একটা ভাঙা কড়া এক জায়গায় বসানো ছিল, বেরুবার সময় পায়ে এমন লাগল। সেখান থেকে এলাম সুরেশবাবুর বাড়ি। সেখানে হেমবাগচি ও সুবল বসে আছে। সুরেশবাবুর স্ত্রী চায়ের উদ্যোগ করতে আমরা নিবৃত্ত করলাম, কেননা এইমাত্র অমল হোমের বাড়ি থেকে আমরা চা, পাঁপড় ভাজা, বাদাম ভাজা ও রসগোল্লা খেয়ে আসছি। ফরাসি কবি বোদলেয়ার সম্বন্ধে খানিকটা কথাবার্তা হলো। মোহিতবাবু একটা লেখা পড়লেন, তারপর আমরা সবাই এলাম চলে। মোহিতবাবুর আবৃত্তি কি সুন্দর, কি সুন্দর সন্ধ্যাটা কাটল। আজ সকালে ধূর্জটিবাবু এসেছিলেন। তাঁর সঙ্গে ও সুরেশ চক্রবর্তীর সঙ্গে গল্পগুজবের পর আসাম মেলে রানাঘাট এলাম ও সেখান থেকে সাড়ে তিনটার ট্রেনে দেশে এলাম। হাজারির মোটরটা দাঁড়িয়েছিল, সহজেই বাজার পর্যন্ত আসা গেল। এসেই কাপড় চোপড় ছেড়ে গামছা নিয়ে নদীতে গা ধোবার জন্য গেলাম। ভারী সুন্দর বৈকাল, আকাশের রং এমন সুন্দর শুধু বর্ষাকালেই হয়। গাছপালার রং কি সবুজ, রৌদ্রের রংটা কেমন একটা অদ্ভুত ধরনের। কুঠির মাঠে গেলাম, সেই শিমুল গাছটার গায়ে কি সুন্দর রৌদ্রই পড়েছে, চারিধারে আকাশের রঙে বড় মুগ্ধ করলে। আমাদের ভিটার পাশে যে গাছটা আছে তার গায়ে খানিকটা হলদে রঙের রোদ লেগে দেখতে হয়েছে অদ্ভুত। মাঠের চারিধারে সবুজ গাছপালা, আউশ ধানের সবুজ ক্ষেত, সুনীল আকাশ এখনও বউ কথা ক ডাকছে, খুব ডাকছে। সোদালি ফুল এখনও কিছু কিছু আছে।
কাল বৈকালে প্রথম গেলাম সুবলবাবুদের বাড়ি বাগবাজারে। সেখানে খানিকক্ষণ গল্পগুজবের পরে বিভূতিদের ওখানে গেলাম। বাগবাজার ট্রামে আসবার সময় মনে ভাবছিলাম সাতাশ বছর আগে এই বর্ষাকালে, তবে বোধহয় এর আরও কিছু পরে, এই জায়গাটা দিয়ে ট্রামে করে যেতুম বাবার সঙ্গে। তখন আমি নিতান্ত বালক। আর আজ কেবলই মনে হচ্ছে এই সময়ের পরে কলকাতা ছেড়ে দেশে গিয়ে সে কি অপূর্ব জীবনযাত্রা, কি বৈচিত্র্য, সে শুধু অনুভূতিতে ভরা, নানা ধরনের বিচিত্র বাল্য অনুভূতি। আসল জীবনটাই তো হলো এই অনুভূতি নিয়ে, পুলক নিয়ে, উচ্ছ্বাস নিয়ে। আজও সেই গ্রাম আছে, নদী আছে, কিন্তু সে অপূর্ব অনুভূতি আর নেই। বিভূতিদের বাড়ি থেকে যখন আসি তখনও কেমন একটা শূন্যতার ভাব, যেন এদের বাড়ির সকলেই আছে অথচ কি যেন নেই। সবাই কাছে এলো, বসলে, গল্পগুজব করলে, কিন্তু কোথায় সেই ভাদ্র মাসের বৈঠকখানা ঘরের দিনগুলা, সেই মক্কা মদিনা যাত্রী তাকিয়া বালিশ, সে আনন্দের ঢেউ? Where is that child? সিধুবাবুও নেই, কেমন একটা ফাঁকা ফাঁকা। পথে একটা মারামারি হচ্ছিল, পিকেটিংকারী এক বালককে নাকি পুলিশে খুব মেরেছে, তাই নিয়ে। বাসে করে বায়োস্কোপ দেখতে গেলাম ও সেখান থেকে অনেক রাত্রে এলাম ফিরে। আজ রবিবাসরের অধিবেশনে নিমন্ত্রিত হয়ে গিয়েছিলাম। সেখানে রাজশেখর বাবুর সঙ্গে আলাপ হলো। অপরাজিত তাঁর খুব ভালো লেগেছে বলছিলেন। আজ কদিন থেকে মনে এমন একটা অপূর্ব ধরনের আনন্দ পাচ্ছি তা বলবার নয়, লিখে প্রকাশ করবার নয়, সে শুধু বুঝতে পারি, বোঝাতে পারি নে। এইমাত্র জ্যোৎস্নাপ্লাবিত বারান্দাটাতে একা বসে মেঘের ফাঁকে ফাঁকে আকাশের দু একটা নক্ষত্রের দিকে চেয়ে এই অপূর্ব ভাবটাই মনে আসছিল। আনন্দ মানুষকে এত উচ্চেও ওঠাতে পারে। অমৃত বলে মনে হচ্ছিল নিজেকে, সত্য বলে মনে হচ্ছিল, বিরাট ও শাশ্বত বলে মনে হচ্ছিল। এক উন্মাদনাময়ী প্রাণশক্তির অভিব্যক্তি। মুগ্ধ হয়ে গেলাম। দুই একটা চরণ গান তৈরি করে গুনগুন করে গাইলাম। মনে আমার রং ধরেছে, আবার সুরের আসা যাওয়া। আজ কদিন থেকেই এরকমটা হচ্ছে।
দিনগুলো যে ভয়ানক নিরানন্দ হয়ে উঠেছে একথায় কোনো ভুল নেই। এ শুধু হয়েছে সকাল থেকে রাত দশটা পর্যন্ত ভয়ানক খাটুনির জন্যে, অনবরত পরের খাটুনি, নিজের জন্য এতটুকু ভাববার অবকাশ নেই, অবসর নেই। সকাল দশটা থেকে আরম্ভ করে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টা। মনের অবকাশ মানুষের জীবনে যে কত দরকারি জিনিস তা এই কর্মব্যস্ত যন্ত্রযুগের অত্যন্ত কর্মঠ, হিসাবি ও সময় জ্ঞানসম্পন্ন মানুষেরা কিছু বুঝবে কি? এতে মানুষকে টাকা রোজগার করায়, ভালো খাওয়ায়, ভালো পড়ায়, ভালো গাড়ি ঘোড়া চড়ায়, অর্থাৎ ব্যক্তিত্বকে আরও জাগিয়ে নাচিয়ে তোলে, শক্ত করে বাঁচিয়ে রাখে, বেশ সুষ্ঠুভাবে ও কৃতির সুনামে বাঁচিয়ে রাখে। কিন্তু ভারবাহী চোখে ঠুলি বলদের থেকে কোনো পার্থক্যের গণ্ডি টেনে দেয় না। জীবনকে মরুভূমি করে রেখে দেয় টাকার গাছের আবাদ। প্রকৃতির শ্যামল বন্য সম্ভার, নীল আকাশ, পাখির কূজন, নদীর কলমর্মর, অস্তদিগন্তের সান্ধ্য মায়া, এসব থেকে বহু দূরে এক জনহীন, জলহীন, বৃক্ষলতাহীন মরু। এদের দেশভ্রমণেও যেতে দেখেছি ফার্স্ট ক্লাস কামরায় চেপে। দশ দিনের ভ্রমণে দু হাজার টাকা ব্যয় করে, মোটরে করে যাবতীয় স্থান এক নিঃশ্বাসে বেরিয়ে বিলিতি হোটেলে খানা খেয়ে হুইস্কি টেনে সেও ওই ভেড়ার দলের মতো বেড়ানো। আজ বসে বসে শুধু মনে হচ্ছিল অনেক দিন আগে বাল্যের নবীন মধুর বর্ষার বৈকালগুলি। কি ছায়া পড়ত, কি পত্রপুষ্পের সুগন্ধ বেরোত, কি পাখির গান হতো। জীবনের সম্পদ হলো সেসব। এক মুহূর্তে জীবনকে বাড়িয়ে তোলে, বৃদ্ধিশীল করে। আত্মার পুষ্টি ওখানে। ধ্যান অর্থাৎ কন্টেমপ্লেশন চাই, আনন্দের অবকাশ চাই, তবে হলো আত্মার পুষ্টি। টাকা রোজগারের ব্যস্ততায় দিনরাত কাটিয়ে দেওয়া নয়। মানুষের জীবনে প্রকৃতি একটি মহাসম্পদ। এর সঙ্গে অসহযোগ করলে জীবনটায় প্রসারতা কমে যায়, রোমান্স কমে যায়, কমনপ্লেস হয়ে পড়ে নিতান্ত। আমি নিজেই বুঝতে পারি এই ভাদ্র মাসের ঠিক এই সময়কার উনিশশো সাতাশ সালের ডায়েরিগুলো যদি পড়া যায়, তবেই দুই জীবনের আকাশ পাতাল তফাতটা ভালো করে বোঝা যাবে।
উনিশশো পঁচিশ সালে এই সময় বিভূতিকে পড়াতুম মনে আছে। সে এখন কত বড় হয়ে গিয়েছে। এখন আবার অন্য ছেলেদের পড়াই ঠিক এই সময়টিতে। সে কথা হলো আজ। এদের এখানে প্যাক বাক্সের গন্ধ, ছেলেগুলোও দুষ্টু। জীবনের নানা অভিজ্ঞতার কথা ভাবছিলুম। একদিন উপেনবাবুকে বলেছিলুম, বাল্যের অমুক দিনটা থেকে যদি জীবন আবার আরম্ভ হতো। আজও তাই ভাবি। জীবনের এক্সপিরিয়েন্স আমাদের খুব বেশি না, সমৃদ্ধ খুব একথা বলতে পারি না অন্য অনেকের জীবনের তুলনায়। সামান্য একটু ভাগলপুর যাওয়া, সামান্য এক আবেষ্টনী, নতুন ধরনের জীবনের স্পর্শ, বড়লোকের বাড়ি, এই সব। কিন্তু এতেই আনন্দ এত বেশি দিয়েছে যে এ থেকে এই কথাটাই বারবার মনে হয় যে নির্দিষ্ট পরিমাণের আনন্দ প্রত্যেকের মনেই ভগবান দিয়েছেন। যে কোনো জিনিসকে উপলক্ষ করে হোক সেটা ব্যয়িত হবেই হবে। অনন্ত জীবনে আরও কত অভিজ্ঞতা হবে সেই কথাই ভাবি। আরও কত উন্নত ধরনের জীবনযাত্রা, কত অপূর্ব আনন্দের বার্তা। এ রবিবার দিনটাও একটা ট্রামের সারা দিনের টিকিট বন্ধুর ছেলে তরুকে দিয়ে কিনিয়ে আনলুম শিয়ালদাহ থেকে। এদিন বেরুলুম সকাল সাড়ে ছটার সময়। প্রথমে উপেনবাবুর বাসা, সেখান থেকে গেলাম ভবানীপুর সোমনাথবাবুর বাড়িতে। খানিকটা গল্পগুজব করার পরে গেলাম প্রমথ চৌধুরীর বাড়ি বালিগঞ্জে। তিনি আমার বইখানা পড়ে খুব খুশি হয়ে আমার সহিত পরিচিত হবার ঔৎসুক্য জানিয়েছিলেন। একথা সোমনাথবাবু আমাকে লেখেন, তাই এ যাওয়া। তিনি নাকি বলেছেন, in Europe he could have been a celebrity, কিন্তু এখানে কে খাতির করবে? তারপর আমার বইখানা সম্বন্ধে প্রমথবাবু নানা কথা বললেন। দেখলাম বইখানি খুব ভালো করে পড়েছেন। দুর্গার সিন্দুর কৌটো চুরি ও সেটা কলসি থেকে বেরুনোর উল্লেখটা বারবার করলেন। সোমনাথবাবু আমাকে এসে পার্ক সার্কাসে ট্রামে উঠিয়ে দিয়ে চলে গেলেন। বললেন, আপনার সঙ্গে আলাপ হয়ে ভারী লাভ হলো বলে মনে করছি। ওখান থেকে এসে গেলাম রেবতীবাবুদের মেসে। খানিকটা গল্পগুজব করার পরে গেলাম নন্দরাম সেনের গলি ও বাগবাজারে। তারপর হরিঘোষের স্ট্রিটে কালোদের বাসাতে। দুপুর তখন দুটো। বাইরের ঘরে বুড়ো ছিল। খিনুও এখানে আছে দেখলাম। খিনু কাছে এসে বসল, অনেক গল্পগুজব করলে। কালোর ছেলে এনে দেখালে, ঠিক যেন মায়ের পেটের বোনের মতো সরল ব্যবহার করলে। ভারী আনন্দ হলো দেখে। ওরা সবাই এলো, শরবত করে আনলে খিনু, ভারী ভালো লাগলো।
ওখান থেকে তিনটের সময় বেরিয়ে দক্ষিণাবাবুর বাড়ি, সেখানে অনেকক্ষণ গল্পগুজবের পর জলযোগ হল। চা পানের পর সেখান থেকে বার হয়ে নিকটেই মহিম হালদার স্ট্রিটে রবিবাসরের অধিবেশনে যোগ দিলাম। সেখানে বেলা পাঁচটা থেকে রাত নটা। অনেক রাত্রে ট্রামে বাসায় ফিরলাম। আজকাল সেই মধুর দিনগুলি হারিয়ে গেছে, বহুদিন দেশে যাইনি। আজ বিকেলে স্কুল বাড়ির ছাদ থেকে বহু দূরের দিকে চেয়ে কতকাল আগের কথা মনে হচ্ছিল। মনে হচ্ছিল অনেক কাল আগের সেই মাকাল ফল, পটপটি গাছের সময়টা এই। কত নতুন লতাপাতা গজিয়েছে। ভাদ্র দুপুরের খর রৌদ্রে জানলার ধারে বসে সেসব মধুর জীবনযাত্রার দিনগুলি, কত সুখ দুঃখ ভরা শৈশবের সে জগৎটা কোথায় কত দূরে যে চলে গিয়েছে। আজকাল সময় পাই না, স্কুলের পরই পরপর দুটো ছেলে পড়ানো, একটুখানি ভাববার সময় পাইনে, দেখবার সময় পাইনে। তবু যতটুকু সময় পাই দুর্ভিক্ষের ক্ষুধায় হাঁ করে যেন আকাশটার দিকে চেয়ে একটুখানি অপরাহ্নকে স্কুলের তেতলার ছাদটা থেকে দেখি। আবার সেই জীবন সন্ধ্যা ও মাধবী কঙ্কনের দিনগুলি আগত প্রায়। এখন দেশে পাটের আঁটি কাচবে, খুব পাঁকাটি পড়ে থাকবে। সেই জেলেখা, রংমহাল, শীষমহাল, শিবাজির দিনগুলি আরম্ভ হবে। এই যে অভাব না দেখতে পাওয়া, আমাদের মনে হয় এই ভালো। এতে মনের তেজ খুব বাড়ে, দৃষ্টির ইন্টেন্সিটি আরও বেশি হয়, এটা বেশ বুঝি। একটা কথা এইমাত্র ভাবছিলাম, রামায়ণ মহাভারতের যুগের পূর্বে ভারতের বালকেরা, বৃদ্ধেরা কি ভাবত? তখন জীবনের ভাবসম্পদ ছিল দিন। সীতার অশ্রুজল তখন ছিল লোকের অজ্ঞাত। ভীষ্মের সত্যনিষ্ঠা, শ্রীকৃষ্ণের লীলা, এসব তো জানত না। বুদ্ধের কথা বাদ দিলাম, অশোক, চৈতন্য, মোগল বাদশাহগণ, এইসব ট্র্যাজিক পসিবিলিটি ভবিষ্যতের গর্ভে ছিল লীন। তবে তখনকার লোকে কি ভাবত? কবিদের, ভাবুকের, গায়কের, চিত্রকরের উপজীব্য ছিল কি? আর পাঁচশত বছরের সম্ভাব্যতার কথা মনে উঠছে। আরও কত ট্র্যাজেডির বিষয়, ভাবুকতার ইতিহাস ধীরে ধীরে গড়ে উঠবে এর মধ্যে। সেটা এখনই গড়ে উঠছে, কিন্তু আমরা তার সমস্তটা একসঙ্গে দেখতে পাচ্ছি নে।
এই ইংরেজ চলে যাবে একদিন, এই সব স্বাধীনতা সংগ্রাম, এই গান্ধী, নেহেরু, চিত্তরঞ্জন, এই নারী জাগরণ, কাঁথির এই অশ্রুতীর্থ, ইতিহাসে এসব কথা নব নব ভাবের জন্মদাত্রী হবে। এসব ঘটনা জাতির মনের মহাফেজখানায় অক্ষয় আসনের প্রতিষ্ঠা করবে। কাল সারা দিনটা বড় ব্যস্ততার মধ্যে দিয়ে কাটল। প্রবাসী আপিসে একটা কাজ ছিল। ঠিক বেলা বারোটার সময় সেখান থেকে বার হয়ে গেলাম প্রেসিডেন্সি কলেজে রবীন্দ্র পরিষদে। নিহারবাবু বললেন, পথের পাঁচালীকে আমি তরুণ সাহিত্যের মধ্যে উচ্চ আসন দিই। প্রমথবাবু আবার বইখানির কথা অনেক ছাত্রদের বলছিলেন। প্রতুল গুপ্ত বলে ছেলেটি বঙ্গ সাহিত্যের বিজয়ী সেনাপতি বলে অভ্যর্থনা করলে। সোমনাথবাবু বললেন, আপনি বর্তমান আধুনিকতম সাহিত্যের বড় ঔপন্যাসিক, আপনাকেও কিছু বলতে হবে। খুব আনন্দে কাটল। ওখান থেকে বার হয়ে যাবার কথা ছিল সাহিত্য সেবক সমিতির অধিবেশনে, কিন্তু তা আর যাওয়া সম্ভব হল না। প্রমথবাবুর সঙ্গে গল্প করতেই বেজে গেল নটা। অতুল গুপ্ত উপস্থিত ছিলেন। তিনি আমার বইখানার খুব প্রশংসা করলেন। তিনি আমার শিক্ষক ছিলেন ল কলেজে। তাকে বললুম সে কথা। আজ আবার দুপুরে কাজে গিয়েছিলাম অক্ষয়বাবুদের বাড়িতে। শীতল একখানা হাতের লেখা মাসিকপত্র বার করছে, তাতে লেখা দিতে বলছে। কাল সে আসবে বেলা তিনটের সময়। সেখান থেকে পার্ক সার্কাসের ট্রামে ফিরছিলুম, বৈকাল ছটা। পূর্ব দিকের আকাশ অন্ধকার হয়ে আসছে। শিয়ালদহের কাছটায় ট্রামটা এলেই আজকাল পূর্ব দিকে চাই, অন্য দিনও চাই, এমন হয় না। আজ যে কি অপূর্ব মনে হলো। মাকাল ফল, পিসিমা, পুরনো বঙ্গবাসী, দুপুরের রৌদ্র, মাকাল গাছ, ঘুঘু পাখি, বাঁশবন, কত কথা যে এক মুহূর্তে মনে এলো। আমি এরকম আনন্দ একদিন মাত্র পেয়েছিলাম। সে দিনটা স্কুলের ছাদ থেকে বহু দূরের আকাশটার দিকে চেয়েছিলাম এই সন্ধ্যা ছটার সময়। তারপরে সুরি লেনের কাছে নেমে গেলাম রাজকৃষ্ণদের বাড়ি যাব বলে। আমি শুধু প্রার্থনা করি, আমাকে আগে নিয়ে চলো হে ভগবান, যাতে সর্বদা মন গতিশীল থাকে। কিসে মন বর্ধিত হয়, আনন্দ বর্ধিত হয়, তার সন্ধান তোমার জানা আছে, আমাদের নেই। তাছাড়া আমার শিল্পী মন কি করে আরও পরিপুষ্ট হবে তার সন্ধান তুমিই জানো। তোমার যেদিকে ইচ্ছা সেদিকেই নিয়ে যেও।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তৃণাঙ্কুর গ্রন্থের পঞ্চম ভাগ এখানেই শেষ হল। বন্ধুদের তৃণাঙ্কুর গ্রন্থের ষষ্ঠ ভাগের জন্য আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলুম। ধন্যবাদ।